আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে রাসেল চলনবিল মিডিয়াতে। তো সকলেই দেখেন আমরা আজকে জামির মাখানো খাবো। তো দেখেন আমি কষ্ট করে সিঁড়িতে উঠতেছি, অনেক কষ্ট হচ্ছে কিন্তু। তো ভাবলাম আমি একা একাই উঠি আপনাদের একটু দেখাই যে আমার কি প্রতিভা রয়েছে। তো এই জন্য আমি ওদের বলিনি যে তোমরা তুলে দাও, তো আমি বলছিলাম আমি উঠবো। তো দেখেন এখানে আমার বন্ধুবান্ধব এবং ছোট ভাইয়েরা সকলেই মিলে জামির মানে কাটবে, কেটে আমাদের খাওয়ার জন্য তৈরি করবে। তো শুরু করে দিয়েছে আমাদের জামির কাটা। তো দেখেন কি সুন্দর লাল টকটকে হচ্ছে, তো অনেক ভালো লাগতেছে দেখতে এবং সকলেই মিলে চিনতাছে। তো আরও অনেক মানুষ ওখানে বসে আছে। তো দেখেন আমার ছোট ভাই একটা তো কুশাল খাচ্ছে এবং হাসতেছে, তো অনেক হাসাহাসি হয়েছে। ওটা হচ্ছে দুপুর টাইমে। তো দুপুর টাইমে অনেক ঝাল ঝাল বেশি বেশি দিয়ে আপনারা যদি কখনো জামির মাখানো খান তো অনেক সুন্দর লাগবে। তো এই জামিরটা অনেক ঝাল হয়েছিল কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। তো মাখাচ্ছে এবং আমার বন্ধু আমাকে জামিরের রস আমার চোখে দিতে চাচ্ছে। তো অনেক মানে ঝাল লাগে, তো জানেন তো চোখে গেলে কেমন লাগে, তো আমি অনেক ভয় পাইছিলাম। তো তারপরে মাখানো হয়ে গিয়েছে, আমরা সকলেই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু অনেক ঝাল। তো আমার ছোটো ভাই আমাকে খাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, তো অনেক ঝাল কিন্তু। তো দেখেন ক্যামেরাম্যানকে ডাকলো, তো ক্যামেরাম্যান খেতে পারতেছে না ভিডিও করার জন্য। তো সকলকেই ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন এবং এই ব্লগ ভিডিওটা দেখবেন। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরও বেশি বেশি ব্লগ পাবেন। তো এখন আমাকে খাইয়ে দিল এবং ফুরিয়ে গিয়েছে। তো দেখেন এখন ঝালের এত ঝাল হয়েছে তো খেতেই পারতেছে না, কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো অনেক ঝাল, আমারও অনেক ঝাল লাগতেছে, দেখেন আমার মুখ কেমন হয়ে গেছে। তারপরে ঝাল মানে তারপরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর দেখেন ছেলেটা কী করতেছে, চেটে পুটে খাচ্ছে প্লেট। তো আমি বললাম যে হ্যাঁ এত স্বাদ হয়েছে যে এইভাবেই খাচ্ছে। তো বললো অনেক স্বাদ হয়েছে দাদা, অনেক স্বাদ। তো আবারও একদিন মাখা খাবো ইনশাল্লাহ। আজকে দুপুর দুপুর টাইমে খেলাম, তো অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। তো আপনাদের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। তো পাশে থাকবেন সকলেই রাসেল চলনবিল মিডিয়াতে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।